আইএসএল এর লিগ পর্বের খেলাগুলো আগামীকাল শেষ হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই সবার আগ্রহ এই মুহূর্তে শিফট করে গেছে নকআউট পর্বের দিকে এবং সবাই জানতে চাইছেন যে প্লে অফে কারা কারা থাকবেন, থাকতে পারেন, কবে খেলা হতে পারে এবং অবশ্যই যেটা আগ্রহের বিষয়বস্তু যে সেমিফাইনালে Mohunbagan এর প্রতিপক্ষ কি বা কারা হতে পারেন, এই সবকিছু নিয়েই এই ভিডিওটা। শুরুতে আসি প্রতিপক্ষ প্রসঙ্গে, যদিও এটা আজকে রাত্রে একদম পরিষ্কার হয়ে যাবে, কারণ আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাচ রয়েছে বেঙ্গালুরু বনাম মুম্বাই। এই ম্যাচের ফলাফলের পর অনেকগুলো বিষয় পরিষ্কার হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে যে মুম্বাই এই মুহূর্তে সাতে রয়েছে, তারা যদি ম্যাচটা জেতে বা ড্র করতে পারে সেক্ষেত্রেও কিন্তু তারা উঠে আসবে ছ নাম্বারে এবং সেক্ষেত্রে প্লে অফ থেকে ছিটকে যাবে ওড়িশা এফসি এবং ছটা টিমের মধ্যে মুম্বাই থাকবে। এবং এর পাশাপাশি যেটা ডিপেন্ড করবে সেটা হচ্ছে যে বেঙ্গালুরু, এই মুহূর্তে বেঙ্গালুরু লিগ টেবিলে চার নম্বরে রয়েছে, কিন্তু এই ম্যাচটা যদি তারা জিতে যায় বা তাদের তারাও যদি এই ম্যাচটা মুম্বাইয়ের সাথে ড্র রাখতে পারে সেক্ষেত্রেও কিন্তু বেঙ্গালুরু উঠে আসবে তিন নম্বরে এবং চারে চলে আসবে নর্থ ইস্ট ইউনাইটেড। তো এই ম্যাচটার পর তো মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। তো সেক্ষেত্রে সুপার সিক্স এর নিয়মটা আমরা প্রত্যেকে মোটামুটি জানি যে তিন বনাম ছয় এবং চার বনাম পাঁচ নকআউট দুটো ম্যাচ হবে এবং এখান থেকে যারা জিতবে তারাই লিগ শীর্ষে থাকা অর্থাৎ মোহনবাগান এবং দু নম্বরে থাকা গোয়া এদের বিপক্ষে খেলবে। এদের দুজন মানে এই দুটো এক নম্বর এবং দু নম্বর অর্থাৎ মোহনবাগান এবং গোয়া সরাসরি সেমিফাইনালে খেলবে। এবার যেটা ডিসাইডেড সেটা হচ্ছে তিন বনাম ছয়ের ম্যাচ থেকে যে জিতবে, সেই নকআউট থেকে যে বেরোবে সে খেলবে লিগ লিগ টেবিলে থাকা লিগ টেবিলে দু নম্বরে থাকা গোয়ার সঙ্গে এবং চার বনাম পাঁচের লড়াই থেকে যে জিতবে সে খেলবে সেমিফাইনালে Mohunbagan super giant, league শীর্ষে থাকা মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে। এবার ফলত যেটা এখানে আসছে যে কে কে হতে পারে মোহনবাগানের সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী, সবকিছু ঠিকঠাক যদি থাকে সেক্ষেত্রে বেঙ্গালুরু, নর্থ ইস্ট অথবা জামশেদপুর। বেঙ্গালুরু না নর্থ ইস্ট এটা মোটামুটি আজকে পরিষ্কার হয়ে যাবে এই মুম্বাই বনাম বেঙ্গালুরু ম্যাচটার পর। হয় জামশেদপুর বনাম বেঙ্গালুরু ম্যাচ, সেখান থেকে যে জিতবে সে হবে মোহনবাগানের প্রতিদ্বন্দ্বী, আর না হলে নর্থ ইস্ট বনাম জামশেদপুর ম্যাচ, সেখান থেকে যে জিতবে সে হবে মোহনবাগানের প্রতিদ্বন্দ্বী। অর্থাৎ তিনজনের মধ্যে যে কোনো একজন, হয় নর্থ ইস্ট, নয় জামশেদপুর, নয় বেঙ্গালুরু, এই তিনটি দলের মধ্যে যে কোনো একজনকে সেমিফাইনালে ফেস করবে মোহনবাগান। এবার আসা যাক ডেটের প্রসঙ্গে, এটাও একটা প্রশ্ন। যেটুকু জানি এখনো পর্যন্ত যেটুকু সূত্র মারফত জানতে পারছি বা খবর পাচ্ছি যে যে ডিসাইড হয়েছে মোটামুটি যে ডেটগুলো, পঁচিশ তারিখ অবধি যেহেতু খেলা রয়েছে জাতীয় দলের, এরপরই যা হওয়ার হবে। বাট মার্চে কিন্তু সুপার সিক্স এর ম্যাচ দুটো হয়ে যাবে, সম্ভবত উনত্রিশে মার্চ এবং ত্রিশে মার্চ দুটো নকআউট, অর্থাৎ দুটো দুটো সুপার সিক্স এর যে ম্যাচ হবে সেই ম্যাচ দুটো হয়ে যাবে, যেটুকু যা জানতে পারছি। এবং এরপর সেমিফাইনাল ফাইনাল ডাবল লেগে হবে, দু তারিখ এবং ছ তারিখ সম্ভবত একটা সেমিফাইনাল এবং তিন তারিখ এবং সাত তারিখ একটা সেমিফাইনাল, অর্থাৎ ফিরতি লেগ যারা দু তারিখ খেলবে তারা আবার ছ তারিখ খেলবে ফিরতি লেগ, এবং যারা তিন তারিখ খেলবে তারা ফিরতি লেগ খেলবে সাত তারিখ। এবং সেমিফাইনালের প্রথম ম্যাচটা অবশ্যই মোহনবাগান ঘরের মাঠে পাবে, কারণ তারা লিগ শীর্ষে রয়েছে, গোয়াও ঘরের মাঠে পাবে, এবং সেকেন্ড ম্যাচটা তারা অ্যাওয়ে খেলতে যাবে। এইবার এখান থেকে যেটা প্রশ্ন, যেটা দিয়ে আলোচনা, মানে যেটা আলোচনার আমার মনে হয় মুখ্য বিষয়বস্তু হওয়া উচিত বা সবাই জানতে চাইছেন যে ফাইনাল কবে এবং কোথায় হবে। ফাইনালের ডেট এখনো পাকাপাকি ভাবে জানি না, সব যদি ঠিকঠাক থাকে এবং যে এই টেন্টেটিভ ডেটগুলো যেগুলো সামনে আসছে সেখান থেকে যদি হিসেব করি তাহলে এগারো বা বারো তারিখ ফাইনাল হতে পারে, এই সময়টাই হওয়ার সম্ভাবনা প্রবল, যদিও কনফার্ম একেবারেই নই, কারণ তবু এই ডেটগুলো লিখিত নথি দু এক নথি দু এক জায়গায় পেয়েছি, কিন্তু ফাইনালের কোনো উল্লেখ কোথাও পাইনি। তো সেক্ষেত্রে ফাইনালের ডেট বলা মুশকিল। তবে অবশ্যই যেহেতু একুশে এপ্রিল থেকে সুপার কাপ হবে বলে দেওয়া হয়েছে, তো ডেফিনেটলি তার একটা যথেষ্ট আগ সময় রেখেই তার আগেই শেষ হবে প্লে অফটা। তো ধরে নেওয়া যেতে পারে যে ওই দশ থেকে বারো তারিখের মধ্যেই হয়তো প্লে অফটা, এই ফাইনাল ম্যাচটা হতে পারে। এইবার কথা হচ্ছে যে এই ফাইনালের ভেন্যুটা অবশ্যই ডিসাইড হয় সেমিফাইনালের পরে, কারণ কারা উঠছে সেটা দেখে। এবং এবারেও একটা সম্ভাবনা ডেফিনেটলি রয়েছে যে কলকাতাতে ফাইনালটা হতে পারে। Last year Mohunbagan super giant ফাইনালে উঠেছিল, তাদের প্রতিপক্ষ ছিল মুম্বাই, এবং ফাইনাল ম্যাচ কিন্তু কলকাতায় হয়েছিল। তো সেখান থেকে একটা ধারণা হচ্ছিল যে এবার হয়তো নাও হতে পারে, বাট যা শুনছি যে যদি মোহনবাগান ওঠে তাহলে হয়তো কলকাতাতেই আবার ফাইনাল দেওয়া যেতে পারে, কারণ এটা তো অবশ্যই ফ্যাক্টর, ক্রাউড একটা খুব বড় ফ্যাক্টর হয়। এবং আমরা জানি যে আইএসএল এ ক্রাউড দেখা যায় মূলত দুটো জায়গাতে, একটা কলকাতা এবং একটা কেরালা। যেহেতু কেরালা এখানে আউট অফ সিন, জানি না গোয়া কতটা আগ্রহ, গোয়ার একটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে, কিন্তু যদি গোয়া মোহনবাগান ওঠে সেক্ষেত্রে, এবং এখানেও তাই গোয়া বা মোহনবাগানের কেউ একজন উঠলে তবেই কলকাতার প্রসঙ্গ আসবে, না হলে হয়তো আসবে না।
যদি Mohunbagan super giant final অবধি পৌঁছে যায়, যেটা আমরা কলকাতার মিডিয়া সবসময় চাই, কলকাতার সাপোর্টাররাও সবসময় চান, সেক্ষেত্রে কিন্তু ফাইনাল কলকাতাতে হতে পারে, এটার একটা ভালো রকম চান্স রয়েছে, এটুকু বলতে পারি। ওয়েল, এই ভিডিওটা এইটুকুই আমার বলার ছিল। এই বিষয়গুলো নিয়ে অনেকে জানতে চাইছিলেন, অনেকে অনেকের কোয়ারি ছিল সেই কারণে, এবং এই ব্যাপারে আপনাদের যদি কোনো কিছু বলার থাকে ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।